News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে আলোচনা করব mid day meal সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বিগত বছরে ধরেছে এবং তোমাদেরকে ধরতে পারে সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর কম্পিটিশন কিন্তু অনেকটা বাড়তে চলেছে, কম্পিটিশন অনেকটাই বাড়তে চলেছে, সেই জন্য তোমাদেরকে শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য সিলেবাস ভিত্তিক পড়তে হবে। এবার তোমাদের প্রশ্ন হবে, স্যার সিলেবাস কোথায় পাবো? আমাদের চ্যানেলের পক্ষ হতে সিলেবাস দেওয়া হয়েছে, দেখে নাও। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তোমরা যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। টেলিগ্রামে তুমি ডেমোর যে সূচিপত্র সেটা পেয়ে যাবে এবং এর সঙ্গে সঙ্গে তুমি প্রশ্নোত্তরের যে পাঁচ নম্বরের সূচিপত্র সেটা পেয়ে যাবে, অর্থাৎ তোমাকে কী কী পড়তে হবে সেটা পেয়ে যাবে। এর জন্য তুমি কী করবে, টেলিগ্রামে যাও, টেলিগ্রামে যাওয়ার পর তুমি ডাউনলোড করে নাও এবং প্রিন্ট আউট বের করে নাও এবং সেই অনুযায়ী পড়তে শুরু করো। একদম সাজিয়ে দেওয়া হয়েছে, যদি ওইগুলো ভালো করে পড়ো তাহলে ওর বাইরে কিছু আসে না। আমি আর একবার রিসেন্ড করে দেবো, চিন্তা নেই। দেখো প্রথমত কী বলা হয়েছে, mid day meal. প্রথমত আমরা আর একবার জেনে নেবো যে mid day meal কাকে বলে, mid day মিলে যে তিনটে শব্দ রয়েছে সেই শব্দ তিনটে কেন বলা হয়েছে এবং mid day meal কখন দেওয়া হয়, mid day মিলের বৈশিষ্ট্য কী, সমস্ত কিছু এখানে জেনে নেবো। তারপরে আমরা নেক্সট পার্ট টুতে যাব। দেখো mid day meal মধ্যাহ্ন ভোজন বলা হবে, দুপুরে খাবার, যাকে এমডিএম বলা হয়। যে mid day meal হচ্ছে সরকারের পক্ষ থেকে সরকারি এবং সরকারি অনুমোদিত প্রাথমিক উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীদের দুপুরবেলা বিনামূল্যে যে রান্না করা খাবার দেওয়া হয় সেটা একটা প্রকল্প, সেটাকে mid day meal বলা হচ্ছে। লক্ষ্য হচ্ছে স্কুলে ভর্তি বৃদ্ধি করা, ড্রপ আউট ড্রপ আউট কমানো, শিক্ষার্থীর পুষ্টি উন্নত করা এবং শিক্ষার মধ্যে মনোনয়ন করা, সেটা হচ্ছে এই mid day মিলের মূল উদ্দেশ্য। এবার মিড শব্দটির অর্থ কী? মিড শব্দের অর্থ হচ্ছে মধ্যভাগ বা মাঝখান। এই মিড ডে মিড কথাটি কেন ব্যবহার করা হয়েছে? কারণ হচ্ছে স্কুলের যে সময়সীমা সেটা সকাল থেকে বিকেল পর্যন্ত, এর মাঝামাঝি সময় প্রায় দুপুর বারোটা থেকে একটার মধ্যে শিক্ষার্থীদের খাবার দেওয়া হয়, তাই এই প্রকল্পের নামের শুরুতে মিড ব্যবহার করা হয়েছে। ডে কেন ব্যবহার করা হয়েছে? ডে কথার অর্থ হচ্ছে দিন। কেন ব্যবহার করা হয়েছে? এই খাবার প্রতিদিন শিক্ষার্থীদের দেওয়া হয়, এটি দৈনিক স্কুল কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ অংশ। ডে শব্দ ব্যবহার করে বোঝানো হয়েছে যে এটি কোনো এককালীন সাহায্য নয়, বরং নিয়মিত দিনের ভিত্তিতে চলমান একটি প্রকল্প। মিল, এখানে মিল বলতে কী বোঝানো হয়েছে? মিল কথার অর্থ হচ্ছে আহার বা খাবার। এখানে মিল বোঝানো হয়েছে রান্না করা দুপুরের খাবার যা পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত হবে। এবার mid day মিলের যে বৈশিষ্ট্য সেটা কি? শিশুদের যে ক্ষুধা সেটা নিবারণ করা, এটা প্রথম পয়েন্ট বলা যেতে পারে না। প্রথম পয়েন্ট হচ্ছে স্কুল ছুট, যে ড্রপ আউট সেটা কমানো। দ্বিতীয় তুমি বলতে পারো শিশুদের ক্ষুধা নিবারণ। তারপরে তুমি বলতে পারো শিশুদের স্বাস্থ্য বিকাশ, যাতে শিশুরা ভালো করে শারীরিক দিক থেকে বিকাশ ঘটলে তারা কিন্তু মানসিক দিক থেকে বিকাশ ঘটলে তারা পড়াশোনায় মনোযোগী হতে পারবে। এবং যে কর্মসংস্থান হওয়া, যে সমস্ত নারীরা মানে অনগ্রসর নারী রয়েছে তাদেরকে কর্মসংস্থান দেওয়া, এটাও একটা পড়ছে mid day মিলের মধ্যে। অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে এইগুলো কিছু রয়েছে। বেশ, এরপরে এটা খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই জানতে হবে। এসডিজি, এসডিজির ফুল ফর্মটা কি? Sustainable development goals. এর সাথে সম্পর্কিত রয়েছে mid day মিলের সাথে দুটি সম্পর্কিত রয়েছে, একটা হচ্ছে এসডিজি টু আর এসডিজি ফোর। সতেরোটি আছে, তার মধ্যে দুটি mid day মিলের মধ্যে সংযুক্ত রয়েছে, সেটা কি কি? একটা হচ্ছে এসডিজি টু এবং এসডিজি ফোর। মনে রাখবে। ব্যাখ্যা হচ্ছে দু হাজার পনেরো সালে জাতিসংঘ বিশ্বের সব দেশকে নিয়ে সতেরোটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, যাকে এসডিজি বলা হয়, ঘোষণা করে। এর উদ্দেশ্য ছিল দারিদ্র্য দূর করা, ক্ষুধামুক্ত ও শিক্ষিত সমাজ গঠন করা, পরিবেশ রক্ষা করা এবং একটি শান্তিপূর্ণ সমৃদ্ধ বিশ্ব গঠন করা, যাতে দু হাজার ত্রিশ সালের মধ্যে পৃথিবীর টেকসই উন্নয়নের পথে এগিয়ে যায়। এবার দেখো mid day meal, যাকে পিএম পোষণ বলা হয় বর্তমানে, কেন বলা হয় সেটা একটু পরে বলছি। এই এই যে এসডিজি রয়েছে তার সাথে সম্পর্কিত রয়েছে দুটি, একটা হচ্ছে এসডিজি টু আর একটা হচ্ছে এসডিজি ফোর। তাই এই দুটি খুব মনে করে ভালো করে মনে রাখতে হবে। তারপরে দেখে নাও mid day মিলে খাবার তৈরি করা হয় এমডিএম গাইডলাইন অনুযায়ী। পুষ্টি মান হচ্ছে তোমার চারশো পঞ্চাশ ক্যালোরি, বারো গ্রাম প্রোটিন, সাতশো ক্যালোরি এবং কুড়ি গ্রাম প্রোটিন সিক্স টু এইটের ক্ষেত্রে। এবং যে অর্থ বরাদ্দ রয়েছে ছ টাকা আটাত্তর পয়সা ক্লাস ওয়ান থেকে ফাইভের জন্য এবং দশ টাকা সতেরো পয়সা হচ্ছে সিক্স টু এইটের জন্য। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে তাহলে প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চাদেরকে কেন mid day meal দেওয়া হয় না? প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চাদেরকে mid day meal এই জন্য দেওয়া হয় না, কারণ তারা কিন্তু ফরমেটিভ যে স্কুল, যে প্রতিনিয়ত যে স্কুলে যাওয়া তাদের কিন্তু নয়, তারা কিন্তু কোথায় যায়, অঙ্গনওয়াড়িতে যায় এবং সেখানে তাদের ব্যবস্থা রয়েছে। কিন্তু দু হাজার একুশ সালে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে প্রাক প্রাথমিক শিক্ষার্থীদেরকেও mid day meal দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত সেটা কার্যকর হয়নি। বেশ, তারপরে দেখে নাও, এর আগে গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, এই যে mid day meal পড়াচ্ছি, এছাড়া তোমাদের যে প্রশ্নগুলো হচ্ছে এখানে T L M, mid day meal, C D P, তার সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন, দু হাজার সতেরো বাইশের প্রশ্ন, এই সমস্ত প্রশ্নগুলো এই বইটাতে তুমি পেয়ে যাবে, টেট ইন্টারভিউ মাস্টার বুকে পেয়ে যাবে। এবং ডেমো সংক্রান্ত যে চিন্তা সেটা দূর হয়ে যাবে এই বইটি তুমি যদি ভালো করে পড়ো, হার্ড কপি পাবে। এবং pre primary to class five পর্যন্ত যত প্রশ্নোত্তর আছে এই বইটির মধ্যে রয়েছে। তিনটে বই তুমি যদি পারচেস করতে যাও, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে বিস্তারিত জানতে পারো। ডেমো পেজগুলো আগে দেখে নিতে পারো, যদি ইচ্ছে হয় তাহলে নেবে, তাছাড়া কিন্তু নেবে না। তাছাড়া তোমাদের যে সমস্ত স্টুডেন্ট বন্ধু বান্ধবীরা নিয়েছে তাদের কিছু রিভিউ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই রিভিউগুলো তুমি দেখতে পারো, এরপরে তুমি নিজে বিবেচনা করতে পারো। দেখে দেখে নাও এগুলো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় একটু পরে বলছি, ইম্পর্টেন্ট বিষয়, কারণ কম্পিটিশান অনেক বাড়ছে, কম্পিটিশান কিন্তু এবছরে অনেক বাড়বে। আর জেনারেলের কাট অফ চৌত্রিশ, চৌত্রিশের নিচে তো নামবে। এছাড়া প্রাইমারি ইন্টারভিউ শেষ মুহূর্তে সাজেশন ব্যাচ, সেটা হচ্ছে নশো নিরানব্বই, ওয়ান টাইম পে আছে eight nine four five eight seven nine two nine. এই নাম্বারে তুমি ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নাম লিখতে পারো এবং প্রাইমারি ইন্টারভিউ লিখতে পারো। লাইভ রেকর্ডেড পিডিএফ নোটস থাকবে। এছাড়া সপ্তাহে পাঁচ দিন ক্লাস হবে, চার দিনে যা যা হবে পঞ্চম দিনে সেটা রিভাইজ হবে। এছাড়া তোমরা চাইলে আমাদের বুকস অ্যান্ড জার্নাল পাবলিশ গ্রুপে যুক্ত হতে পারো, যেটা ছশো একান্ন জন মেম্বার রয়েছে এবং এই গ্রুপে যুক্ত হলে তুমি সমস্ত আপডেট কিন্তু পেয়ে যাবে। সমস্ত লিঙ্কস এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা এমডিএম বাস্তবায়নের যে বিষয়টি আছে সেটা দেখে নাও। সেটা দুটি মডেল আছে সেটা হচ্ছে একটা বিকেন্দ্রীভূত মডেল এবং কেন্দ্রীভূত মডেল। এইটা সম্বন্ধে ভালো করে জানতে হবে। তোমরা যদি আমাদের ব্যাচে যুক্ত হও তাহলে কিন্তু সমস্ত পিডিএফ নোটস তোমরা অবশ্যই পেয়ে যাবে, তার সঙ্গে লাইভ রেকর্ডেড ক্লাসও পেয়ে যাবে। কারণ আমাদের যে পিডিএফগুলো আছে সেগুলো অনেক বেশি অ্যাডভান্স এবং একদম নিখুঁত রয়েছে, মানে এর বাইরে আর কিছু হবে না। কারণ আমাদের যে সিলেবাসটি রয়েছে সেটা তোমরা দেখে নিতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে যুক্ত হয়ে দেখে নাও, আমি একবার রিসেন্ড করে দেবো। এরপরে দেখো তিথি ভোজন। তিথি ভোজন কি? তিথি ভোজন হলো mid day meal প্রকল্পের আওতায় গুজরাট রাজ্যে চালু একটি উদ্যোগ। এটা কিন্তু গুজরাট রাজ্যে এটাকে তিথি ভোজন বলা হয়, যেখানে কি হচ্ছে জনসাধারণের অংশগ্রহণ বৃদ্ধির জন্য স্থানীয় স্কুলে mid day meal এর জন্য দান করা হয়। এটি শিশুর পুষ্টিকর খাবার সরবরাহের পাশাপাশি সামাজিক অনুষ্ঠান উদযাপনের প্রেক্ষাপটও তৈরি করে। তিথি ভোজনের যে নামগুলো রয়েছে বিভিন্ন জায়গায় সেটা সেটা একবার দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে রয়েছে সেটা হচ্ছে দেখো, সেটা আসামে সম্প্রীতি ভোজন বলা হয়, হিমাচলে ধাম বলা হয়, রাজস্থানে উৎসব ভোজ বলা হয়, পাঞ্জাবে প্রীতি ভোজ বলা হয়, উত্তরাখণ্ড, হরিয়ানা, চণ্ডীগড়ে কী বলা হয় তিথি ভোজনই বলা হয়, কর্ণাটকে বলা হয় সালগাগি নাবুনিবু এবং মহারাষ্ট্রে বলা হয় স্নেহ ভোজন বলা হয়, হিমাচল প্রদেশে ধাম বলা হয়। এছাড়া তিথি ভোজনের যে সুবিধা সেগুলো এখানে লেখা রয়েছে। এবং কেন্দ্র রাজ্য সরকারের অর্থ যেটা এখন বর্তমানে ভাগ রয়েছে সেটা হচ্ছে sixty percent is to forty percent, আগে কত ছিল seventy five percent is to twenty five percent. এটা দু হাজার পনেরো ষোলো বর্ষ পনেরো চোদ্দো পনেরোতে ছিল এটা, এটা পনেরো ষোলোর অর্থবর্ষে কী হয়েছে ষাট এবং চল্লিশ হয়েছে, এটা মনে রাখবে। তাছাড়া কোন স্কুলে প্রথম mid day meal চালু হয়, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, সেটা হচ্ছে কোন তামিলনাড়ুতেই স্বরাষ্ট্র বালক উচ্চ বিদ্যালয় উনিশশো পঞ্চান্ন সালে চালু হয়েছে। প্রকল্পের প্রেক্ষাপট হচ্ছে এটি ছিল ভারতের প্রথম রাজ্য হিসেবে তামিলনাড়ুতে চালু হওয়া একটি প্রকল্প। পরবর্তী দু হাজার এক সালের আঠাশে নভেম্বর সুপ্রিম কোর্টের নির্দেশে সমগ্র দেশে এর কর্মসূচি চালু হয়। এছাড়া এখানে ইতিবাচক নেতিবাচক এগুলো তোমরা পারবে, যেগুলো বলার ছিল বলে দিলাম, ইম্পর্টেন্ট বিষয়গুলো। হ্যাঁ, এছাড়া এখানে যে বিষয় বিষয়টি রয়েছে সেটা হচ্ছে সিএমডিএম, ঠিক আছে। সিএমডিএমটা কি? সেটা হচ্ছে কুকড mid day meal হলো কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথভাবে বাস্তবায়িত একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম। ফ্ল্যাগশিপ কেন বলা হয় mid day মিলকে সেটা বলেছি। হ্যাঁ, এছাড়া পিএম পোষণ কেন বলা হয়, পিএম পোষণের যে ফুল ফর্ম সেটা মনে রাখবে। প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ, কেন এই নামের মধ্যে কী তাৎপর্য রয়েছে সেটা জানতে হবে। পশ্চিমবঙ্গের কোন জেলায় সিএমডিএম চালু হয়েছে সেটা হচ্ছে বীরভূম জেলার সিউড়িতে। কত সালে? দু হাজার ছয় সালে। বেশ, তাহলে আজকে আমি আর কিছু বলছি না। তোমরা যারা বইগুলো পারচেস করতে চাও সমস্ত বইয়ের ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে দেওয়া রয়েছে।